আল্লাহ কোরআনে বলছেন, আল্লাহ পাক বলেন, ওয়াইনদাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হু। অদৃশ্যের সকল চাবিকাঠি, অদৃশ্যের সকল খবরের চাবিকাঠি কার হাতে? আল্লাহর হাতে। ওয়ায়ালামু মা ফিল বাররি ওয়াল বাহরি ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। শুধু তাই না, আল্লাহ পাক বলছেন ওয়ায়ালামু মা ফিল বাররি ওয়াল বাহর, জলে এবং স্থলে কোথায় কি আছে না আছে এই খবর আল্লাহ পাক বলছেন আমার জানা আছে। আজকের এই মাহফিলে আল্লাহ পাক আমাদেরকে উপস্থিত করেছেন। এমন সময় আমরা এই মাহফিলে বসে আছি যে সময় ফিলিস্তিনে এভাবে বসে থাকা অকল্পনীয়। না ভুল বললাম? ফিলিস্তিনের আকাশ বাতাস ইসরায়েলি বর্বর নিকৃষ্ট জানোয়ার হায়েনা হিংস্র জন্তু, পৃথিবীর শ্রেষ্ঠ সন্ত্রাস, পৃথিবীর শ্রেষ্ঠ নিকৃষ্ট জন্তু জানোয়ার আমেরিকার লালিত পালিত নিকৃষ্ট ইসরায়েলের জানোয়ারেরা ফিলিস্তিনকে তছনছ করে ফেলল। আমরা খাসেরহাটবাসীর পক্ষ থেকে নিন্দা ক্ষোভ প্রকাশ করছি এবং আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক তুমি ফিলিস্তিনিদেরকে বিজয় দান করো। আর যারা ইসলামের বিরোধিতা করে, মুসলমানদের বিরোধিতা করে, মুসলমানদেরকে হত্যা করে, নির্মমভাবে হত্যা করে, আল্লাহ তুমি তাদেরকে ফেরাউন এবং নমরুদের মতো মাটির সাথে মিশিয়ে দাও। আমিন, আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, আমি সময় নেব না, শুরু করছি। সকলেই আমরা একসাথে একযোগে তেলাওয়াত শুরু করি, পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
يوم يبعثهم الله جميعا فينبئهم بما عملوا أحصاه الله ونسوه والله على كل شيء شهيد. صدق الله العظيم. عن ابن مسعود رضي الله تعالى عنه قال عن النبي صلى الله عليه وسلم قال لا تزول قدم ابن آدم حتى يسأل على حتى يسأل عن خمس عن عمره فيما أفناه أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত প্রিয় উপস্থিতি, আমি আপনাদের সামনে দুইখানা আয়াত তেলাওয়াত করেছি। একখানা আয়াত তেলাওয়াত করেছি সূরা মুজাদালা থেকে, আর তিরমিজি শরীফের একটি হাদিস আপনাদের সামনে আমি পাঠ করেছি। আজকের কোরআনের মাহফিলে আমরা আসতে পেরে খুশি না অখুশি? এখানে আসার তৌফিক কে দান করেছেন, এই জন্য শুকরিয়া করব কার? আমরা সকলে মহান আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন করছি, সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বর্ষিত হোক লাখো কোটি দুরূদ। আমরা আবার মহব্বতের সাথে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, আল্লাহ পাক বলছেন ইয়াউমুন মানে সেই দিন, অর্থাৎ কোন দিন? কিয়ামতের দিন। ইয়াবআসুহুমুল্লাহ, তিনি পুনরুত্থিত করবেন তোমাদেরকে, তাহাদেরকে, অর্থাৎ পৃথিবীর সব মানুষকে একত্রিত করবেন, পুনরুত্থান ঘটাবেন, জামিয়া সকলকে, কেউ বাদ থাকবে না। ফায়ুনাব্বিউহুম বিমা আমিলু, এরপর তিনি তোমরা যা যা করেছো তার খবর পেশ করবেন। একটু দয়া করে আমরা বসে পড়ি, কথাগুলো শুনি। যেটুকু কথা বলবো কোরআন এবং হাদিস থেকে গুরুত্বপূর্ণ কথা আপনাদের সামনে পেশ করব। একটিও কথা কোরআন এবং হাদিসের বাইরে ইনশাআল্লাহ বলবো না। একটু দয়া করে মেহেরবানি করে আমরা চুপচাপ বসি। কেউ যদি কথা বলে নিজ দায়িত্বে তাকে থামিয়ে দেই, আর বাচ্চাদেরকে একটু কন্ট্রোল করি। মাদ্রাসার বাচ্চাদেরকে একটু থামালে ভালো হয়। সম্মানিত প্রিয় উপস্থিতি, আমি বলতেছিলাম কিয়ামতের দিন আল্লাহ পাক পৃথিবীর সব মানুষকে একত্রিত করবেন এক জায়গায়। যত মানুষ মরে গেছে আর জীবিত থাকবে, কিয়ামত হওয়ার পর সব মানুষগুলোকে মরে যাওয়ার পর জীবন দেওয়া হবে, এক জায়গায় এক মাঠে একত্রিত করা হবে। এরপরে কি করা হবে? ফায়ুনাব্বিউহুম বিমা আমিলু, খবর পেশ করা হবে। বাংলাদেশে অবরোধ চলছে, ফিলিস্তিনে মারামারি চলছে, ইউক্রেনে মারামারি চলছে, সামনে পাকিস্তানে ভোট, ক্রিকেট খেলা চলছে। এগুলো সত্য না মিথ্যা? সন্ধ্যা সাতটা কিংবা সাড়ে সাতটা N T V, Bangla Vision, Mohona, A T N, R T V সারাদিনের খবর পেশ করে। অমুক জায়গায় এতগুলা গাড়ি পড়ল, এতগুলা পিকেটিং হলো, এতগুলো মিছিল করলো, ইসরায়েলের এতগুলো মারা গেল, ফিলিস্তিনের এতগুলো মারা গেল। খবর পেশ হয় না হয় না? ঠিক কিয়ামতের দিন ফায়ুনাব্বি উহুম বিমা আমিলু, বিমা আমিলু, তোমরা আমরা আমরা সকলে পৃথিবীর সব মানুষ জামিয়া সকলে মিলে একত্রিত হয়ে যা যা আমল করেছে সব কিছুর খবর পেশ করা হবে। কে বলছেন এ কথা? আল্লাহ বলছেন, রসুল বলছেন, লা তাজুলা কদামা ইবনে আদম, বনি আদমের কোন সন্তানের এক বিন্দু পরিমাণ তার পা অগ্রসর হওয়ার কোনো ক্ষমতাই নাই। হাত্তা ইউসআলা আলা হাত্তা ইউসআলা আন খামস, পাঁচটি প্রশ্নের উত্তর দেয়া ব্যতিরেকে বনু বনি আদমের কোন সন্তানের এক চুল পরিমাণ নড়ার ক্ষমতা নাই আল্লাহর অর্ডার ছাড়া। এটা কে বলছেন? রসুল বলছেন। কথা বুঝে বলেন। আল্লাহ বলছেন কিয়ামতের দিন আমি খবর পেশ করব একত্রিত করে, আর রসুল বলছেন বান্দাকে পাঁচটি প্রশ্নের জবাব দিতে হবে। এই জবাব না দিয়া বান্দা এক বিন্দু পরিমাণ সরিষার দানা পরিমাণ অগ্রসর হতে পারবে না।
এটি হচ্ছে আমার তেলাওয়াতকৃত আয়াতের মোটামুটিভাবে শাব্দিক অর্থ এবং হাদিসের। প্রিয় উপস্থিতি, এটার নাম কি? আমার সামনে আছে। কেন এসেছে কোরআন? কেন এসেছে? কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাদ যুলুমাতি ইলান নূর। কিতাব এসেছে, আমি কিতাবকে নাজিল করেছি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসার জন্য। আল্লাহ পাক বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাদ যুলুমাতি ইলান নূর। যারা নাকি ইমানদার, যারা ঈমান এনেছে, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছে, আল্লাহ পাক বলছেন সেই ইমানদারদের অভিভাবক আমি আল্লাহ। আমার দায়িত্ব হলো ওই মানুষগুলোকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাওয়া। আল্লাহর দায়িত্ব ইমানদারদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাওয়া। আর কিতাবের দায়িত্ব, কিতাব মানুষকে কোথা থেকে কোথায় নিয়ে যাবে? অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে। আরেক জায়গায় এসেছে রসুলদের দায়িত্ব। রসুলদের দায়িত্ব হচ্ছে কি? রসুলরা কি করবে? রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। কিতাব মানুষকে তেলাওয়াত করে শোনাবে না, শোনাবে রসুলেরা। কিতাব তেলাওয়াত করে শোনাবে, হিকমাত শিখাবে, ওয়ায়ুযাক্কিহিম, এবং এই কিতাবের মাধ্যমে মানুষদেরকে তাজকিয়া করবে, পবিত্র করবে। সুবহানাল্লাহ। তাহলে দেখেন, কিতাবকে কেন্দ্র করে একটি জাতি কাফের আর একটি জাতি মোমেন। এই কিতাবকে কেন্দ্র করে কিতাবকে কেন্দ্র করে রসুলগণ একটি জাতিকে পবিত্র করছেন। এই কিতাবকে কেন্দ্র করে আল্লাহ দায়িত্ব নিচ্ছেন সেই জাতিকে আলোর পথ দেখাবে। আবার এই কিতাব দিয়ে আল্লাহ পাকের ইচ্ছা যে একটি জাতিকে অন্ধকার থেকে আলোর দিকে বের করে নিয়ে আসবে। এই কিতাব রসুলের জমানায় ছিল, এখন আছে না নাই? রসুলের জমানায় মানুষগুলো ভালো ছিল না খারাপ ছিল? ভালো ছিল না খারাপ ছিল? কিতাব দিয়ে সেই মানুষগুলোকে ভালো বানানো হয়েছিল। সেই কিতাব আজ অবধি আছে না নাই? আছে। এখন যদি মানুষ চায় ভালো হতে, সম্ভব না অসম্ভব? সম্ভব। কি দিয়ে? কিতাব দিয়ে ভালো হওয়া সম্ভব। দেখেন কিতাব কিভাবে মানুষগুলোকে সংশোধন করার চেষ্টা করে। আমি অল্প কিছু কথা আপনাদের সামনে বলবো। আমি বলছিলাম আল্লাহ পাক মানুষকে একত্রিত করে খবর পেশ করবেন। কেন আল্লাহ পাক এই কথা কোরআনে বললেন? এটি বুঝার প্রয়োজন আছে না নাই? তো আপনারা উঠাউঠি শুরু করলেন কেন? নাকি জরুরত? যদি কোনো কাজ না থাকে একটু দয়া করে বসি। আপনাদের কাছে আমার আকুল আবেদন, উঠাউঠি না করি। প্রিয় উপস্থিতি, এই পৃথিবীর মানুষগুলো দুই ভাগে বিভক্ত। আমি ইমানের প্রশ্নে যাচ্ছি না, তাওহীদের প্রশ্নে যাচ্ছি না, স্বাভাবিক প্রশ্নে মানুষগুলো দুই ভাগে বিভক্ত। একগুলো মানুষ খুবই ভালো, আর এক শ্রেণীর মানুষ, এক ভাগ মানুষ খুব খারাপ। পৃথিবীতে দুই ভাগে বিভক্ত মানুষ, এক ভাগ ভালো, এক ভাগ খারাপ। তাতে কি হিন্দু, কি খ্রিস্টান, কি বৌদ্ধ, কি সাঁওতাল, কি মুসলমান। মুসলমানের মধ্যেও ভালো আছে, খারাপ আছে, আছে না নাই? মুসলমান কেউ সত্য কথা বলে, কেউ মিথ্যা কথা বলে, কেউ সুদ খায়, কেউ খায় না, কেউ ঘুষ খায়, কেউ খায় না, কেউ চুরি করে, কেউ করে না, কেউ গীবত করে, কেউ করে না, কেউ গাঁজা খায়, কেউ খায় না, কেউ ইয়া বাবা খায়, কেউ খায় না, কেউ পেট্রোল বোমা মারে, কেউ মারে না। ঠিক না ভুল? দুই ভাগ। আবার দেখেন, আমি কিন্তু কথাগুলোকে গুছিয়ে নিচ্ছি আপনাদের বোঝার জন্য। আমার পাশে বসে আছেন একজন প্রশাসনের লোক।
পৃথিবীর প্রত্যেকটি রাষ্ট্রীয় সরকার তার দেশকে অপ ষড়যন্ত্রের হাত থেকে, ষড়যন্ত্রের কবল থেকে বাঁচানোর জন্য কি করে? গোয়েন্দা বাহিনী নিয়োগ করে রাখে। গোয়েন্দা বাহিনী নিয়োজিত থাকে তাদের কাজে। তাদের কাজ কি? দেশের মধ্যে কেউ দেশের ষড়যন্ত্র করছে, দেশের বিরুদ্ধে, দেশের সর্বনাশ করার চেষ্টা করছে কিনা, নাশকতা করার চেষ্টা করছে কিনা, কাউকে হত্যার পরিকল্পনা করছে কিনা, কোনো জায়গায় ক্ষতি করার চেষ্টা করছে কিনা, এরপরে মাদক চোরাচালান করছে কিনা, এগুলো দেখভাল করার দায়ী দায়িত্ব গোপনে গোয়েন্দা সংস্থার। ঠিক বলছি না ভুল বলছি? বাংলাদেশে গোয়েন্দা সংস্থা আছে, যেমন পিবিআই, আমার ভাই পিবিআই ছিলেন, সিআইডি, এসবি, ডিজিএফআই, সিআইইউ, আরও অনেকগুলো আছে। ভারতে আছে র, মিশরে আছে মুখবরাত, ইসরায়েলের গোয়েন্দা বাহিনী আছে মোসাদ, এরকম যুক্তরাষ্ট্রের আছে এফবিআই, সিআইএ, এরকম বিভিন্ন দেশের গোয়েন্দা বাহিনী। তাদের কাজ দেশকে আভ্যন্তরীণ এবং বহিরাগত অপশক্তির হাত থেকে রক্ষা করা। একটি মানুষ খুব ভালো, সে দেশের ভালো চাই, নিজেরও ভালো চাই, তার জন্য কি গোয়েন্দার প্রয়োজন আছে? না। একটি মানুষ নিজেরও ভালো চাই না, দেশেরও ভালো চাই না, তার জন্যই গোয়েন্দা প্রয়োজন। এখন কোরআনুল কারীম আপনাকে এ বিষয়গুলোকে কিভাবে উপস্থাপন করছে দেখেন, আপনাকে ভালো বানানোর জন্য। একজন মানুষ যদি ভালো থাকতে চায়, তার জন্য দেশ, দেশের মানুষ কখনো হুমকির সম্মুখীন হতে পারে না। আল্লাহ পাক বলছেন, ওয়ালাকাদ আলিমনাল মুস্তাকদিমিনা মিনকুম ওয়ালাকাদ আলিমনাল মুস্তাখিরিন। আমি আল্লাহ পাক তোমাদের পূর্ববর্তী জাতি যারা পৃথিবী থেকে চলে গেছে এবং তোমাদের পরবর্তী জাতি যারা পৃথিবীতে আসবে, সকলের খবর আমি জানি। সকলের খবর আমি আল্লাহ পাক জানি, খবর আমি রাখি। এবং কি করব? ওয়া ইন্না রাব্বাকা হুয়া ইয়াহশুরুহুম ইন্নাহু হাকিমুন আলীম। কিয়ামতের দিন আমি আল্লাহ রব্বুল আলামিন সবাইকে একত্রিত করে তাদেরকে তারা যা যা কর্ম দুনিয়াতে করে এসেছে সব কর্মগুলোকে তাদের হিসেব চুকিয়ে দিয়ে আমি আল্লাহ পাক আমার কাজের সমাধান আমি করে দেব। দেখেন, গোয়েন্দারা যেমন খবর রাখে, আল্লাহ পাকও খবর রাখেন। এ কথা কে বলছে? আল্লাহ কোরআনে বলছেন। আল্লাহ পাক বলেন, ওয়াইনদাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হু। অদৃশ্যের সকল চাবিকাঠি, অদৃশ্যের সকল খবরের চাবিকাঠি কার হাতে? আল্লাহর হাতে। ওয়ায়ালামু মা ফিল বাররি ওয়াল বাহরি ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। শুধু তাই না, আল্লাহ পাক বলছেন ওয়ায়ালামু মা ফিল বাররি ওয়াল বাহর, জলে এবং স্থলে কোথায় কি আছে না আছে এই খবর আল্লাহ পাক বলছেন আমার জানা আছে। জলে এবং স্থলে কোথায় কি আছে না আছে এই খবর কে জানে? পৃথিবীতে মহাসাগর কতটি? আমরা বই পড়েছি, বিজ্ঞানে পড়েছি, সামাজিক বিজ্ঞান, তারপরে ভৌগোলিক বিজ্ঞানে আমরা পড়েছি। মহাসাগর হচ্ছে সাতটি। কতটি? সাবআতু আবহুর, সাতটি মহাসাগর সূরা লোকমানে আল্লাহ পাক বলেছেন। এই সাতটি মহাসাগরের মধ্যে সবচেয়ে গভীর যে মহাসাগর তার নাম হচ্ছে প্রশান্ত মহাসাগর। প্রশান্ত মহাসাগরে এগারো ধরনের স্রোত আছে। কত ধরনের? এগারো ধরনের। এই খবর পাইবেন কোথায়? আজকের মাহফিলে লক্ষ্য করে দেখেন যুবকদের সংখ্যা কম। যুবকরা বাড়িতে হয় মোবাইল কি করতেছে, ইউজ করছে, কিংবা বাজারে বসে আছে, কিংবা বাড়িতে বলে এসেছে মাহফিল শুনতে গেলাম, কিন্তু মাহফিল শুনতে আসে নাই, কোথায় গিয়ে আড্ডা দিচ্ছে।
কিন্তু আপনি ওই সময় যদি আপনার কাছে মোবাইল থাকে, আপনি গুগলকে ইসলাম সম্পর্কে প্রশ্ন করেন, আপনাকে উত্তর দেবে। আমি যখন এই আয়াতটি পড়ছিলাম, আমার সামনে কয়েকটি তাফসির গ্রন্থ রয়েছে, কিন্তু আমি সে তাফসির থেকে জবাব যখন পেলাম না, আমি গুগলকে প্রশ্ন করলাম, আমাকে জলের খবর দাও। আমি মহাসাগর সম্পর্কে জানতে চাইলাম, বিজ্ঞান আমাকে বলছে, গুগল বলছে প্রশান্ত মহাসাগরে এগারো ধরনের স্রোত আছে। কোন স্রোত পূর্ব থেকে পশ্চিমমুখী, পশ্চিম দিকে প্রবাহিত হচ্ছে, কোন স্রোত আবার পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত হচ্ছে, কোন স্রোত উত্তর থেকে দক্ষিণ দিকে প্রবাহিত হচ্ছে, কোন স্রোত আবার দক্ষিণ থেকে উত্তর দিকে প্রবাহিত হচ্ছে। এরকম এগারো রকমের স্রোত প্রশান্ত মহাসাগরে আছে। এবং এই স্রোতের মধ্যে কোন স্রোতের পানি খুবই গরম, আবার কোন স্রোতের পানি খুবই ঠান্ডা, কোন স্রোতের পানি, স্রোতধারার পানি খুব মিষ্টি, কোন স্রোতধারার পানি খুবই খর, লবণাক্ত। এগারোটি স্রোতের পানি এগারো রকম। আটলান্টিক মহাসাগরে রয়েছে এইরকম নয়টি স্রোতধারা, ভারত মহাসাগরে রয়েছে সাতটি স্রোতধারা। সম্মানিত প্রিয় উপস্থিতি, এই যে স্রোত প্রবাহিত হচ্ছে, এক একটি স্রোতধারার সাথে আরেকটি স্রোতধারার কোনো মিল নাই, আছে কি? এই কথা আমরা কোথায় জানলাম? কোরআনুল কারীম আল্লাহ বলছেন, হুয়াল্লাযী মারাজাল বাহরাইনি হাদা আযবুন ফুরাতুন ওয়া হাদা মিলহুন উজাজ ওয়াজআলা বাইনাহুমা বারযাখান ওয়া হিজরান মাহজুরা। পর্দা নাই, আড়াল নাই, মাঝে কোনো স্পেস নাই, কোনো ফাঁকা নাই, অথচ এক স্রোতের পানি আর এক স্রোতধারার মধ্যে প্রবেশ করে না। এটা কার অর্ডার? আল্লাহ পাকের অর্ডার। প্রিয় উপস্থিতি, প্রশান্ত মহাসাগরের মধ্যে একটি গভীরতম জায়গা আছে, যার চাইতে গভীর পৃথিবীতে আর কোনো জায়গা নাই। এর নাম হচ্ছে মারিয়ানা ট্রেঞ্চ। আমার কথা বুঝতে কি অসুবিধা হচ্ছে আপনাদের? কথাগুলো বলি, মনোযোগ দিয়ে শুনেন। কোরআন বুঝাচ্ছি আমি। বিজ্ঞান থেকে, ইতিহাস থেকে, ভূগোল থেকে তথ্য কালেকশন করে আপনাদেরকে আমি কোরআন শোনাচ্ছি। আপনাদেরকে বোঝানোর জন্য আমাদেরকে পড়াশোনা করতে হয়, তাছাড়া তো বোঝানো সম্ভব না, আমাদেরকেও প্রচুর পড়াশোনা করতে হয়। প্রিয় উপস্থিতি, এই মারিয়ানা ট্রেঞ্চ এর গভীরতা হচ্ছে দশ হাজার নয়শত আঠাশ মিটার এর গভীরতা, এবং এর ব্যাস চারিদিক থেকে এর ব্যাস, বাংলাদেশের একটা ব্যাস আছে, বাংলাদেশের ব্যাস কত? ছাপান্ন হাজার বর্গ মাইল। এটা হচ্ছে বাংলাদেশের ব্যাস। এই মারিয়ানা ট্রেঞ্চের ব্যাস হচ্ছে পঁচিশশো পঞ্চাশ কিলোমিটার। চারিদিক থেকে, পূর্ব থেকে পশ্চিম পঁচিশশো পঞ্চাশ, উত্তর থেকে দক্ষিণ পঁচিশশো পঞ্চাশ।